এসে দুনিয়া বাবাকে দেখিতে না পাই, ছয় বৎসর কালে হারাই নবীজি মা তাহার খেদমত মা বাবার করো, খেদমত মা বাবার। বুঝে সে মা কি জিনিস, দুনিয়ায় মা নাই যাহার, খেদমত মা বাবার করো, খেদমত মা বাবার। ওই মায়ের খেদমত করো, মায়ের খেদমত কইরা বাবার খেদমত কইরা যদি কবরে যাইতে পারো, তাহলে আল্লাহ তাআলা জান্নাতের সুসংবাদ দিবেন। এরে আল্লাহর বান্দা, কোরআন হাদিসের কোথাও নাই যে যদি তুমি শ্বশুর শাশুড়িকে সন্তুষ্ট না করতে পারো, যদি তুমি তোমার বউকে, তোমার শালিকে, তোমার যে সমস্ত বড় দূরের আত্মীয় আছে তাদেরকে যদি খুশি করতে না পারো, তাহলে তুমি জান্নাত পাইবা না। এমন কোন কোরআন হাদিসে এমন কোনো কথা বলা নাই। কিন্তু মুসলমান, কোরআন হাদিসে বলা আছে, কেননা আল্লাহ তাআলা কোরআনেই বলেছেন, এরে আল্লাহর বান্দা, মা বাবার খেদমত কর। মা বাবার খেদমত যদি করে কবরের মধ্যে আসতে পারো, আমি আল্লাহ তাআলা তোমার উপরে খুশি হয়ে যাব। আমি আল্লাহ তাআলা যখন তোমার উপরে খুশি, ও বান্দা তুই কবরে আসতে দেরি, আমার কাছে তুই আসতে দেরি, আমি আল্লাহ তোকে জান্নাত দিতে দেরি করব না। এরে আল্লাহর বান্দা, মা বাবার খেদমত করো। মায়ার নবী মা বাবার খেদমত করবেন, কিন্তু মায়ার নবী তো আমার নবী তো তার মা বাবাকে পান নাই। জন্মের আগেই তার বাবা ইন্তেকাল করে অন্ধকার কবরের যাত্রী হয়ে চলে গেছেন।
মদিনায় যখন মদিনায় এ মুসলমান মদিনার থেকে আসার পথে আবুয়া নামক জায়গায় সফরে গেছিলেন ব্যবসার উদ্দেশ্যে, আব্দুল মুত্তালিব সফরের জন্য পাঠিয়েছিলেন। আসার পথে আবুয়া নামক জায়গায় ওই আল্লাহর বান্দা পয়গম্বরের বাবা আব্দুল্লাহ ইন্তেকাল করে কবরস্থ হয়ে গেছে। এরে আল্লাহর বান্দা, জন্মের আগেই রসুলের বাবা ইন্তেকাল করে চলে গেছেন। পয়গম্বরের বয়স যখন ছয়, পয়গম্বর জেদ ধরলেন, আমি আমার বাবার কবর দেখতে যাব, কবরটাকে জিয়ারত করতে চাই। পয়গম্বর যখন জেদ ধরলেন, মা আমেনা দাদা আব্দুল মুত্তালিবের কাছে জানাইলেন। দাদা আব্দুল মুত্তালিব একটা উট বা ঘোড়া দিয়ে দিলেন, যাও তোমরা সফর করতে যাও, যাও তুমি তার তার পিতার কবরটারে দেখায় নিয়ে এসো। পয়গম্বরকে নিয়ে যখন তার মা আমেনা কবর দেখার জন্য মদিনায় চলে গেলেন, আবুয়া নামক জায়গায় যখন আসতেছিলেন, এমন অবস্থায় তিনিও ইন্তেকাল করে অন্ধকার কবরের যাত্রী হয়ে গেলেন। এরে আল্লাহর বান্দা, পয়গম্বরের বয়স যখন ছয়, মাও ইন্তেকাল কব ইন্তেকাল করে অন্ধকার কবরের যাত্রী হয়ে চলে গেলেন। দাসী উম্মে আইমান আর আমার মায়ার নবী আসতেছেন বাড়ির দিকে। দাদা আব্দুল মুত্তালিব পেরেশান করতেছেন, আমি আমার নাতিকে পাঠাইলাম, এই নাতি বুঝি আর আসে না, কেমন জানি মনের মধ্যে খটখটাইতেছে, আমার মনের মধ্যে শান্তি লাগে না। এরে আল্লাহর বান্দা, দাদা আব্দুল মুত্তালিব পথের মধ্যে তাকায় আছেন যে আমার নাতি কখন আসবে। তাকায় দেখতেছেন পাঠাইলাম তিনজন ব্যক্তি, আসতেছে দুইজন, ব্যাপার কি? হঠাৎ করে যখন কাছে চলে আসলেন মায়ার নবী ঘোড়ার পিঠ থেকে অথবা উটের পিঠ থেকে নামিয়া পয়গম্বর দাদার গলা জড়ায় কান্না শুরু করলেন। ডাক দিয়ে কয়, দাদা, জন্মের আগেই তো বাবা নাই, আমি আমার বাবাকে দেখতে পারি নাই, বাবা ইন্তেকাল করে অন্ধকার কবরে চলে গেছে। আমি আজকে বাবার কবর দেখার জন্য মদিনায় গেছিলাম, মদিনা থেকে আসার পথে আজকে বুঝি মাকেও রেখে আসতে হলো, আমি বড় এতিম হয়ে গেলাম। এরে আল্লাহর বান্দা, দাদা সান্ত্বনা দিয়া কয়, দাদা তুমি টেনশন করবা না, আমি দাদা তোমাকে এত আদর দিব, যাতে তোমার মাও নাই বাবাও নাই, এটা তুমি বুঝতে পারবা না। এরে আল্লাহর বান্দা, পয়গম্বর জন্মের আগেই বাবা হারাইলেন, জন্মের পরে মা হারাইলেন। পয়গম্বর মায়ের খেদমত করতে পারে নাই, কিন্তু আজকে আমি আপনি মা পাইছি বাবা পাইছি, কিন্তু মা বাবার খেদমত করতে পারি না। কেমন কপাল পোড়া সন্তান। ওয়াবিল ওয়ালিদাইনি ইহসানা, আল্লাহ বলেন মা বাবার খেদমত কর, কিন্তু আমি আপনি তো মা বাবার খেদমত করতে চাই না। কেন করতে চাইব না? আল্লাহ তাআলা তো কোরআনেই বলে দিয়েছেন মা বাবার খেদমত কর, কেননা যদি আমার সন্তুষ্টি পেতে চাও তাহলে মা বাবার খেদমত অবশ্যই করা লাগবে। এরে আল্লাহর বান্দা, একটা ঘটনা মনে পড়লো, বলি এই ফালাই। এক আল্লাহর বান্দা পয়গম্বর মুসা আলাইহিস সালাম আল্লাহর কাছে আরজি পেশ করলেন, জানতে চাইলেন, ও মালিক, জান্নাতের মধ্যে তো এক প্রত্যেক ব্যক্তির জন্য, জান্নাতি ব্যক্তির জন্য প্রত্যেকের জন্য একজন করে সাথী হবে, জান্নাতের মধ্যে আমার সাথী কি হবে একটু জানায় দেন। আল্লাহ তাআলা ডাক দিয়ে বললেন, ও মুসা, তোমার সাথী একজন কসাই হবে। মুসার মধ্যে কৌতূহল জাগলো যে আমার, আমি একজন নবী হইয়া আমার জান্নাতের সাথী হবে একজন কসাই, ব্যাপারটা কি? কি এমন আমল তার যার কারণে আমি নবীর সাথী হবে, আমি নবীর সঙ্গী হবে একজন কসাই? আল্লাহর কাছে জানতে চাইলেন, মালিক মেহেরবানি করিয়া আমাকে একটু জানায় দাও, দেখায় দাও, এই কসাইটা কি, কি এমন ইবাদত করে? আল্লাহর কাছে মুসা আলাইহিস সালাম নাম ঠিকানা নিয়া আল্লাহর বান্দা চলে গেলেন ওই কসাইয়ের বাড়িতে। যাইয়া দেখতেছেন কসাই বাজারের মধ্যে গোশত বিক্রি করে। এই আল্লাহর বান্দা গোশত বিক্রি যখন দেখতেছে, নবী চুপে সারে দূর থেকে দাঁড়াইয়া তার গোশত বিক্রি করা দেখলেন। সন্ধ্যা যখন ঘনিয়ে আসলো, মুসা আলাইহিস সালাম তার কাছে চলে গেলেন, গিয়ে বলতেছে, ভাই আমি আজকে তোমার বাড়ির মেহমান হতে চাই। বলে, কোনো সমস্যা নাই, আসেন। মুসা আলাইহিস সালাম তার সঙ্গে তার বাড়িতে চলে গেল চলে গেলেন মেহমান হইয়া। মেহমান হইয়া চলে গেলেন বাড়ির মধ্যে। কসাইটাকে নবীকে বললেন, আপনি একটু বসেন, আমি একটু আস বাদেই আসতেছি। পয়গম্বরকে বসাইয়া এই বান্দাটা আরেকটা রুমের মধ্যে চলে গেলেন। পয়গম্বর চুপি সারে তার পিছনে নিলেন, দেখতেছেন বান্দাটা কি করে। আল্লাহর বান্দাটা তার ওই ঘরের মধ্যে গিয়া তার একজন অসুস্থ মা ছিল, উঠতে পারে না। এই আল্লাহর বান্দিটা এমন অসুস্থ ছিল, খানা খাইতে পারে না ঠিক মতো, উঠতে পারে না, ওযু নামাজ কিচ্ছুই পড়তে পারে না, বিছানায় সব কিছু সব কিছু বিছানায় চলে। এই আল্লাহর বান্দা সন্তান মায়ের যে সমস্ত অপরিষ্কার পোশাক ছিল পরিষ্কার করে ফেললেন, একটু শরীরটারে মুছাইয়া এরপরে মায়ের জন্য কলিজাটা রান্না করলেন, কারণ মা ঠিক মতো গোশতও খাইতে পারতো না। কলিজাটা রান্না করিয়া এরপরে আল্লাহর বান্দা নিজে চিবাইয়া এরপরে মায়ের জিহ্বাতে দিয়া দিতেন। মা তখন খানা খাইতেন, এই গোশতটা খাইতেন। খাওয়ানোর পর মাকে যেমন সমস্ত কিছু খাওয়ানো শেষ হয়ে গেল, মাকে এবার ডাক দিয়া বলে, মা আপনি ঘুমায় যান। মা ডাক দিয়া কয়, সন্তান দাঁড়াও, তুমি যাইবা ঠিক আছে, আমার ঘর থেকে একটা কথা শুনে যাও। কি কথা বলবেন একটু বলেন। বলে, আজকে আমি তোমার জন্য আবার সেই গত দিনের দোয়াটা করতে চাই। কি দোয়া? বলে, আমি আল্লাহর কাছে দোয়া করি, ও দয়ার মালিক, তুমি আমার সন্তানকে জান্নাত দাও। জান্নাত তো দিবাই, তবে এই জামানার নবী যে ওই মুসা নবীর সাথী বানাইয়া দিও। সুবহানাল্লাহ বলেন। এরে আল্লাহর বান্দা, এই মুসা নবী যখন চুপিসারে এই সমস্ত ঘটনা দেখলেন, সন্তান মাকে ডাক দিয়ে বলতেছেন, মা এমন দোয়া অসম্ভব দোয়া করবেন না, যেই দোয়া কোনোদিন কবুল হবে না, এমন দোয়া করার দরকার নাই, যেই দোয়া কোনোদিন কবুল হওয়ার নয়। পয়গম্বর পিছন থেকে ডাক দিয়া বলে, ও বুড়িমা, আপনি যে এতদিন দোয়া করছেন আপনার সন্তানের জন্য মুসা নবীর সঙ্গে জান্নাতের বন্ধুত্ব পাই, আপনার সন্তান যে অস্বীকার করছে, আজকে আমি নবী আসলাম আপনার কাছে, আল্লাহর কাছে নাম ঠিকানা নিয়া, আপনার দোয়া আল্লাহ তাআলা কবুল করেছেন। আল্লাহ তাআলা জান্নাত তো আপনার সন্তানকে দিবেন, সাথে জান্নাতের মধ্যে বন্ধু হিসাবে আমি নবী কেউ দান করবেন। এরে আল্লাহর বান্দা, কয়দিন আর বাহাদুরি করবা? ও যুবক ভাই, একটু চিন্তা করে দেখো, মরতে তো হবেই, গুনাহ নিয়ে যদি অন্ধকার কবরে যাও জাহান্নামের আগুন সহ্য করতে পারবে না। কারণ আল্লাহ কোরআনেই বলেন, ওয়া মান ইয়ামাল মিসকালা শাররান ইয়ারা। এক জাররা পরিমাণ গুনাহ নিয়ে যদি কেউ কবরে যায়, ওই কবরের আযাব সহ্য করা যাবে না। ও মুসলমান, ও যুবক ভাই, ও পর্দার আড়ালের আম্মা জান, একটু অন্তরটাকে কন্ট্রোল করে নেন, গুনাহ থেকে ফিরে আসেন। কারণ তাকায় দেখেন আপনার বাড়ির পাশের লোকেরা আজকে অন্ধকার কবরে চলে গেছে, তারাও যেমন চলে গেছে আপনাকেও যাইতে হবে। অতএব অন্ধকার কবরে যাওয়ার প্রস্তুতি নেন। যদি ওই কবরে এক জাররা পরিমাণ গুনাহ নিয়ে যান, দুই পার্শ্বের মাটি, নবী বলেন দুই হাতটাকে ফাঁকা করিয়া চাপ দিলে যেমন ব্যথা পাও, এর চাইতে কোটি গুণে ব্যথা তুমি কবরে গেলে পাইবা। এই জন্য মুসলমান অন্তরটাকে কন্ট্রোল করেন। এরে আল্লাহর বান্দা, কয়দিন আর বাহাদুরি করবা? তোমার মতো কত মানুষ দেখো কৃষিকাজ করতেছে, র্যাব আর্মি পুলিশ বিডিআরের চাকরি করে, নামাজ বাদ দেয় না। তোমার মতো মানুষ ব্যবসা করতেছে, নামাজ বাদ দেয় না। তোমার মতো ড্রাইভার, কৃষক, আর্মি যত অফিসার আছে, আল্লাহর বান্দাদের দেখবা দাড়ি বড় বড়, মুষ্টির ওপরে দাড়ি। এরপরে আল্লাহর বান্দারা আজান দিলে মসজিদে চলে যায়, যেখানে আজান দেয় কৃষক মানুষ সেখানেই নামাজ আদায় করে। এরে আল্লাহর বান্দা, তুমি কেন পড়ো না? আমার তো মনে হয় তোমার কপালটারে পুড়িয়ে গেছে। যদি তোমার কপালটারে জোড়া লাগাইতে চাও, আল্লাহর কাছে তওবা করে নাও, ও মালিক, আর গুনাহ করতে চাই না, জীবনে যত গুনাহ করেছি আর গুনাহ করব না, গুনাহ করে করে পাহাড়, আর গুনাহ করব না রে মালিক, তুমি আমাকে মাফ করিয়া দাও। আল্লাহর কাছে এমন যদি তওবা করতে পারো, আমার আল্লাহ তাআলা অবশ্যই তোমাকে ক্ষমা করবেন, অবশ্যই তো ক্ষমা করবেন। আবার জাহান্নামের খাতার থেকে নামটা কাইটা জান্নাতি খাতায় লেখায়া দিবেন। ও আমার প্রাণের মা, মা গো মা, কোথায় গেলে মোরে ছাড়িয়া, জনম দুঃখী ইয়াতিমামি চাই না কেহ ফিরিয়া। জীবনের মূল কষ্ট মায়ের প্রসব বেদনা, সাত আসমান সাত জমিন তখন মায়েরই মাথায়। জীবনের মূল কষ্ট মায়ের প্রসব বেদনা, সাত আসমান সাত জমিন তখন মায়েরই মাথায়। এমন মাকে কেমনে আজি এমন মাকে কেমনে আজি যাব আমি ভুলিয়া। ও আমার প্রাণের মা, মা গো মা, কোথায় গেলে মোরে ছাড়িয়া। জনম দুঃখী ইয়াতিম আমি চাই না কেহ ফিরিয়া। আমি যখন ছিলাম আমার মায়েরই উদরে, চলাফেরা করতেন যে মায় কত কষ্ট করে। আমি যখন ছিলাম আমার মায়েরই উদরে, চলাফেরা করতেন যে মায় কত কষ্ট করে। আমার সুন্দর মুখ দেখে মায়ের, আমার সুন্দর মুখ দেখে মায়ের ব্যথা যায় যে হাসাইয়া। ও আমার প্রাণের মা, মা গো মা, কোথায় গেলে মোরে ছাড়িয়া। জনম দুঃখী ইয়াতিম আমি চাই না কেহ ফিরিয়া।